রান্নাটা করে রাখতে হবে, যতই উপোস করো আর যা করো। তো পেঁয়াজ, পাঁচফোড়ন, রসুন আর সর্ষে বাটা দিয়ে ভালো করে মাছ মানে মশলাটা আমি কষে নিয়েছি, আর নুনও দেওয়া হয়ে গেছে। এবারে শুধু এই যে আমার ভোলা মাছটা, এই তিনটে ভোলা, এই মাছটারই আমি ঝাল কাম ঝোল করব। তো একটু ফুটে যাক, ফুটে গেলে মাছটা অ্যাড করে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবারে আমি ভোলা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে সিম করে দেবো। এবার ফুটে গেলে নামিয়ে দেবো। কালকে সকালের লাঞ্চের জন্য এই একটা সবজি করলাম, ছোটো ছোটো করে পেঁপে, উচ্ছে, একটু বেগুন দিয়েছি, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি মতন করলাম, আর এই ভোলা মাছের ঝাল, দুটোই আমাদের কালকে লাঞ্চে হয়ে যাবে। আর আজকে আমার ফাস্টিং আছে, তো তার জন্য বাঁধাকপি একটু ভাজা, বাঁধাকপি তরকারি করতে না করলেও বড় লুচি খাবে, আমার সঙ্গেই খেয়ে নেবে। তো এই বাঁধাকপির একটু ভাজা করেছি। আর কালকের যে ছানার ডালনাটা না একটু রাখা ছিল, মানে ছানার বলগুলো একটু রেখে দিয়েছিলাম ভেজে, তো সেটা দিয়ে একটু আলু দিয়ে আর একটু রিমডেলিং করে আর একটু করলাম। এটাই আমাদের আজকে রাত্রে এই বাঁধাকপি ভাজা দিয়ে আর এইটা দিয়ে আমাদের আজকে রাত্রে লুচি বলো পরোটা, যাই হোক দেখি তাড়াতাড়ি করতে গেলে পরোটাই করতে হবে, করে খেয়ে ফেলি। মাছের ঝাল আমার রেডি হয়ে গেল, ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। জামাইবাবুরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমার হবে 13টা লুচি। তো ওই জন্য 13টা ছোট্ট ছোট্ট করে বেলেছি, বেশি হলে তো খেতে পারবো না। তারিণী ব্রত করেছি, খেতে হবে 13টা লুচি। তো এই 13টা লুচির গল্প কিন্তু আমি বাগনানে গিয়ে শিখেছি। ওখানে মঞ্জু বৌদি, মাসিমা, ওরা যারা ছিল প্রত্যেকেই 13খানা করে লুচি। তবে আমাদের মিরগোদার বাড়িতে বা আমার মামার বাড়ি কাঁথিতে কিন্তু আমরা ওই 13 লুচির রহস্য ছিল না। আমরা যেমন উপোস করা হতো তেমন মায়ের সঙ্গে, মাসিদের সঙ্গে, কাকিমাদের সঙ্গে আমি করতাম। কিন্তু বাগনানে গিয়েই শিখলাম যে 13খানা লুচি খেতে হবে। প্রথম তো শুনে আমি চক্ষু চড়ক গাছ। তো মাসিমা বললেন যে হ্যাঁ বাছা, খেতে হবে, 13খানা করেই লুচি খেতে হবে। তবে 13খানা লুচি কেমন করে বানাবে আমি টিপস দিয়ে দেবো। 13খানা লুচি জাস্ট ফুচকারি একরকম। তো এইভাবেই আমি খেয়ে আসছি মাসিমা বলে দেওয়ার পর থেকে। তো আজকে সবাই ভালো থাকো, মা বিপত্তারিণীর কৃপায় সমস্ত বিপদ, সমস্ত বাধা, সমস্ত অ্যান্টিফ্লো কেটে যাক, এই আশা করছি। সবাই ভালো থাকো। আর প্রত্যেকে যখনই অসুবিধায় পড়বে, কষ্ট পাবে, মা বিপত্তারিণীকে স্মরণ করবে, দেখবে যে কোনো বিপদ থেকেই তিনি তোমাদের হাত ধরে টেনে তুলবেন। তো আমরা মন থেকে যদি চাই তাহলে কিন্তু সে জিনিসটা পূরণ হবে। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো সবাই। অফিস থেকে ফিরে আলনাটা গুছিয়ে নিয়েছি। অফিস থেকে ফেরার পর তো এগুলো ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে অলরেডি আমার কাঁচা হয়ে গেছে। আমি রাত্রেবেলাতেই কাচি, কারণ রাত্রে কাছাকাছিটা করে নিলে খুব সুবিধেই হয়। তো সুন্দর সকালবেলা উঠলে আর একটু রোদ লেগে যাবে, সুন্দর শুকিয়ে যায়। তো শুভরাত্রি বন্ধুরা।